দিতে পারবো। 510 টাকা বিকাশ করতে হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে আসছি আপনাদের সবার জন্য অনেক সুন্দর থ্রি পিসের ভিডিওটা নিয়ে। যে থ্রি পিসটা হচ্ছে আপনাদের সিকোয়েন্স করা থাকবে, প্লাস হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে।
আমার ইমো আছে, এই নাম্বারে ইমো আছে, ইমোতে দেন। হ্যাঁ, আর হলো 510 টাকা বিকাশ করতে হবে না আপু,
খুবই চমৎকার এক্সক্লুসিভ ডিজাইনের থ্রি পিসগুলো হচ্ছে আজকে আপু আপনাদেরকে দেখিয়ে দিব।
510 টাকা বিকাশ করলে দিতে পারবো।
যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ক্যাটালগ সেটিং থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে। এই সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আপনারা একদমই হোলসেলে পেয়ে যাবেন। হ্যাঁ, একদমই হোলসেলে পেয়ে যাবেন 100% রংকশ গ্যারান্টি আকারে। দেখেন কি চমৎকার থ্রি পিসগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। অল ওভার কিন্তু সিকোয়েন্স, অল ওভার ড্রেসটাতে রয়েছে ডিজিটাল প্রিন্ট। এবার হচ্ছে আপনারা এই ড্রেসটার সাথে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন পাকা 2.5 গজ, একদমই 100% রংকশ গ্যারান্টি আকারে। এবার আপু আপনাদেরকে দেখিয়ে দিব ড্রেসটার সাথে কি সুন্দর দোপাট্টাটা পাচ্ছেন। প্রতিটা দোপাট্টা কিন্তু আমাদের ডিজিটাল প্রিন্টের মধ্যে, তারপরে হচ্ছে সিকোয়েন্স করা থাকবে। দেখেন কি সুন্দর দোপাট্টা। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা কিন্তু মাত্র কত করে পাচ্ছেন, 1050 টাকা। হ্যাঁ, 1050 টাকা করে আপনারা এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন 1050-এ, যেটা হচ্ছে 2200 টাকা ড্রেস। সেটা হচ্ছে আমরা হোলসেলে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1050 করে। হ্যাঁ, 1050 করে আপনারা এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই চমৎকার কিন্তু আমাদের ড্রেসগুলো। ড্রেসটার সাথে প্যান্টের কাপড়টা পাকা 2.5 গজ রয়েছে। আর ড্রেসটার সাথে দেখেন কি চমৎকার দোপাট্টা গুলো পাচ্ছেন। প্রচুর পরিমাণে ড্রেস কিন্তু আমাদের শপটাতে রয়েছে। যারা হচ্ছে আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে সেল করে থাকি। যারা চাচ্ছেন শপটা ভিজিট করতে, তারা কিন্তু অবশ্যই শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। দেখেন কি সুন্দর কি চমৎকার ড্রেসগুলো হচ্ছে আজকে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাকা 2.5 গজ রয়েছে প্যান্টের কাপড়টা, দোপাট্টাটা অবশ্যই নামাজি দোপাট্টা হবে। মাত্র 1050 করে যাচ্ছে এই অসাধারণ ড্রেসগুলা। খুবই আপডেট ডিজাইন হচ্ছে এখানে রয়েছে, একদম নিত্য নতুন যেই সুন্দর ডিজাইনগুলা, আপনাদের পছন্দের যেই সুন্দর ডিজাইনগুলা, সেই সুন্দর ডিজাইনগুলাই কিন্তু হচ্ছে আজকে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফাইনালি আমাদের শপটাতে নিয়ে এসেছি। আর যারা ব্যবসার জন্য একটু দামের মধ্যে ড্রেসগুলো খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা হচ্ছে নিজে ব্যবহারের জন্য খুঁজতেছেন তারা কিন্তু নিজে ব্যবহারের জন্য নিতে পারবেন। প্যান্টের কাপড়টা রয়েছে পাকা 2.5 গজ। আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্টটা অর্ডার করতে দিতে হবে 510 টাকা আমাদের দেওয়া বিকাশ নাম্বারটা। এটা হচ্ছে অর্ডার কনফার্ম, এটা হচ্ছে আপনার মূল টাকা থেকে আবার মাইনাস হয়ে যাবে।
এই সুন্দর ড্রেসগুলো কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন আপনারা। যারা হচ্ছে চাচ্ছেন শপটা ভিজিট করে নেবেন, তারা অবশ্যই শপটা ভিজিট করতে পারবেন। আমাদের শপটা ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর 1 piece, 2 piece, 3 piece bedsheet, প্রচুর পরিমাণে ছাপা প্রিন্ট। একটা শপে বসে ভ্যারাইটিস আইটেম কালেক্ট করতে পারবেন আপনার ব্যবসার উপযোগী যাবতীয় পোশাক সামগ্রী। সেখানে রয়েছে ভিন্ন ভিন্ন প্রাইজের ড্রেস, ভিন্ন ভিন্ন প্রাইজের হচ্ছে আমাদের পোশাক সামগ্রীগুলো। আপনাদের যে প্রাইসটা হচ্ছে ভালো লাগবে, যে প্রাইজের যে ড্রেসটা আপনি সেল করতে পারবেন ওইটাই আপনি নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা থেকে আপু বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে আপনাদের সবার সাথে ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই সবাইকে।